বান্ধবীর জন্মদিন উপলক্ষে কোথায় গিয়েছিলাম, কি কি খাবার খেয়েছি এবং জল্লারপাড় লেক এরিয়াতে কি কি খাবার পাওয়া যায় সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to another new vlog. সে কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আজকে সবাইকে।
চশমা পরো রবিতা, তাকাও, পরো পরো। কেন?
ভিডিওর প্রথম দিকে দেখলেন যে রাসেল পার্কে গিয়েছিলাম, ওইদিকে এত মানুষের জটলা ছিল, ভালো লাগেনি। তারপর জল্লারপাড় চলে যাই আমরা, আর এখানে চলে আসি জরিমানাতে, জরিমানা খাইতে কেমন ছিল সব কিছুই জানাবো। আর প্রথমেই দেখিয়ে দিলাম যে এখানে কি কি পাওয়া যায় এবং কোনটার দাম কত।
ভিডিও করবো। এটা কি চিকেন দা?
জি।
ওটাতে কি স্যুপ?
খাইছো।
ওটা কত করে?
ওটা পঞ্চাশ টাকা করে,
তাওয়া চিকেন সত্তর টাকা।
সত্তর টাকা।
আপনারা কি প্রতিদিন খোলেন? পরশু দিন খোলা ছিল না বৃষ্টির জন্য?
প্রতিদিন ওপেন থাকে আমাদের, সাড়ে ছটার পর ওপেন করি তো।
না, ওই দিন আসছিলাম, মানে খাওয়ার জন্য আসছিলাম, কিন্তু ওপেন ছিল না, এটা বৃষ্টি ছিল ওই দিন, বৃষ্টি বৃষ্টি ছিল না যে পরশু দিন।
কটা বাজে? আমাদের ওপেন ছিল তো সাড়ে ছটার পর ওপেন করি আমরা।
পরশু না না পরশু দিন না, কালকে আসলাম, পরশু দিন তো আসলাম, অফ ছিল
কটা বাজে টাইমটা?
এই টাইমে। একটু পরে আরো আগে আসছিলাম।
মেবি।
হ্যাঁ, লুচি কত করে?
তো আমি কিন্তু দেখিয়ে দিলাম যে এখানে কি কি পাওয়া যায়। তো এই যে আমরা নিয়েছিলাম চার প্লেট ছিল লুচি আর হচ্ছে চিকেন, তাওয়া চিকেন যেটা, আর দুই ধরনের সস দিয়েছিল, মেয়োনিজ আর হচ্ছে টমেটো কেচাপ। তো এটা আসলে টেস্টের কথা কি বলবো, আসলে একশোতে একশো ছিল, খুবই ভালো টেস্ট। আর যদি কোয়ান্টিটির কথা বলি তাহলে বলতে হবে যে সত্তর টাকার তুলনায় অনেক ভালো কোয়ান্টিটি পরিমাণে চিকেন দেয়া ছিল। আর লুচিগুলো ছিল পাঁচ টাকা, যেটা প্রথমেই দেখতে পেলেন। আর টেস্ট তো অনেক ভালো ছিল, প্রথমেই বললাম আমরা অনেক চেটে পুটে খেয়ে।
হুম, বসবা?
দেখ নিজুমের বিষয়টা অনেক ভালো লাগছে আমার।
জায়গায় তো নাই বসার।
কি হইছে? ওই যে নিজুমের বিষয়টা। হুম, বিয়া করলে ওরকম ভাবে করা দরকার, বাচ্চার দায়িত্ব নিবি।
নাও ধরো,
হুম, বাচ্চার দায়িত্ব না নিলে ওই ওই জামাই দিয়ে কি করবো?
একটা চেয়ারও নাই।
বাসাতে ফোন দিতেছে মাপুয়া, যামু না কই যামু। তুই এখানে তুই আমার একটা ফোন দিয়া কস না, আমি শিবু মার্কেট। তুই কত হারামি হইছিস, তুই একবার চিন্তা কর। আমার মনে শান্তি নাই তোর মতো। তোর মতো আর শান্তি নাই মানে? তুই তুই কি না আমি কি সিচুয়েশন আছে?
হ্যাঁ চেয়ার দেওয়া যায় না, আমরা সব দাঁড়াই আছি। চেয়ার দেওয়া যায় না এক্সট্রা।
আরে মাইয়া না হিজাব লাগবো তো স্কুলের হিজাব দিতাম না কিনা, ফালতু সেরি তুই ফালতু।
যেহেতু এটা একটা ছোট ফুড কার্ট, তো এখানে কিন্তু বসার খুব একটা জায়গা নেই, খুবই ছোট পরিসরে। মানে আমরা প্রথমে তো বসার জায়গাই পাচ্ছিলাম না, তারপর ভাইয়াদের বলার পরে ওনারা আমাদের জন্য আসলে চেয়ারের ব্যবস্থা করে দেয়। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে একেবারেই ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর এরকম ভিডিওগুলো দেখতে যাদের ভালো লাগে তারা কিন্তু লাইক ফলো শেয়ার করে দিবেন, আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন জল্লারপাড় লেক এরিয়াতে গিয়ে জরিমানার এই খাবারটা কে কে ট্রাই করেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন।
চা কত করে?
তারপরে কিন্তু আমরা চলে যাই মজলিসে। এখানে হচ্ছে পোড়া রুটি আর হচ্ছে মালাই চা বিক্রি হচ্ছিল, সেটা খাওয়ার জন্য আরও কিছু আইটেম ছিল ওনাদের, কিন্তু আমরা যেহেতু খেয়ে ফেলছি তো সেখানে আমরা পোড়া রুটি আর চা অর্ডার করে দিই।
পোড়া রুটি। রুটি কত করে?
মজলিসের এই পোড়া রুটিটা আপনারা কে কে ট্রাই করেছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এই রুটিটা হচ্ছে প্রথমে তারা কনডেন্স মিল্ক আর পরে হচ্ছে চিনি রুটিটার মধ্যে মিশিয়ে তারপরে এভাবে চুলার আগুনে সেটাকে পুড়িয়ে নেয়। আর যেটা হচ্ছে পার পিস পনেরো টাকা করে রাখে। আর মালাই চা ছিল হচ্ছে পার পিস বিশ টাকা কাপ। তো মাটির এরকম কাপগুলাতে চা সার্ভ করে। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন, আমাদের তো মোটামুটি ভালোই লেগেছিল।
তো ওইটার ওইটার যা যেটা এখন পর্যন্ত হইতেছে। আচ্ছা অর্ধেক অর্ধেক করে তুলেন, তারপর তো ই হয়ে যাবে। বুঝি বুঝি হবে না, ওটা ওইটা অন্য আসো। খাবে? নে।
চা খেতে খেতে এবার আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস শেয়ার করব। চলেন সবাই মিলে একসাথে গান শুনি।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না,
হ্যাঁ কই তুই? কই বাসায়?
ভালোবাসা কারে যে বলে ভালোবেসে তুমি শেখালে, এত কাছে এলে গো যেন হৃদয়ে লুকিয়ে গেলে, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে, বেঁধে নেব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে, তুমি
ও আপনি কারো শোনাইতেছেন না?
না শোনার কথা ছিল।
ও আচ্ছা,
আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই পর্যন্ত।
দেখছস
আমি তো ভাই ব্লগ করি, আমি তো ছবি তুলবো ভাই। আর ধরেন তো, দেন, নেন নেন,
কিশোর কুমারের একটা গান আছে না, কিশোর কুমারের গান না, ওটা না,
ও আপনি তো আবার ফুড ব্লগার
ওরাও খাবে, একটা দুটো খাইলে কিছু হয় না।
এটা দেখো,
হ্যাঁ,
তুলছেন না?
এখানে সুন্দর না?
এমনকি আপনি ধরে রাখবেন, সবাই খাইবো।
এখানে সুন্দর না?
এদিকে রাখেন, সবাই খাক, এদিকে রাখেন।
না আবার কেউ আবার
না আপনি একটু ওদিকে যান, আপনি একটু ওদিকে যান। এবার রাখেন, এবার রাখেন। হ্যাঁ, এই দুইটাই, আর ঝালমুড়ি দুইটা।
ওটার মধ্যে আবার পড়বেন কেউ?
হ্যাঁ নাও, সবাই খাও, মিল্লা জুলা খাও।
আইমান আসো, এখানে পড়ে রেগুলার, এই জি এখানটা পড়ে
হ্যাঁ আমি যে কেউ তোমার এইখানটা সুন্দর না পুরোটা পাইবেন।
একটু গাইয়েন।
আমি যে কে তো, এই নাও নাও,
আমার এই ডায়েরির মধ্যে লেখা আছে অনেকগুলো, কিন্তু আমি শিখি নাই। চিরদিন তোমারই তো থাকবো।
তুমি আমার।
আলাকাশে বসো, নাও সবার একটা করে দিয়ে দাও।
না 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 একটা না এই thank you.
আসো আইমান, আসো
আগে স্যার দিয়ে নিচ্ছি, স্যার নাও।
হুম,
আপনি চোখে আমি
ওই যে রাইখে দিচ্ছি মশলা। না না কে,
আসো। আইমান, আইমান কি হইছে?
এই
আইমান তো খায়, আইমান কেন খাইবো না? হ্যাঁ কিছু কইছো তুমি?
এই ঝাল না
আইমান দাঁড়াও আমি আলু।
খাও, ওটা ঝাল না।
কি জালই তো দেয় নাই। এই নেন না কে সবাই,
ঝাল নাই।
জালই তো দেয় নাই। এটা কি বানাইছে?
ওই লোকটা কই? এটা নাকি?
না, ওই যে ওইটা থেকে আনছিল,
না, তুমি যেন আমার কাছে দোয়া দোয়া
বলে দিয়ে আসি।
রাগ করছে মনে হয় এই কারণে।
আমার জীবনে আমি এত বাজে ফুচকা আর কোনো দিন খাইনি, এটা এত পরিমাণে খারাপ ছিল।
এই টকটা ভালো লাগে না আমার কাছে।
আরে মুড়ি খাইবো না?
হুম, না।
দাঁড়াও একটু খাই দিয়ে দাও দিয়ে হোক। নিবা একটু।
মহিষটা খেয়ে ছোটটা বাদ দিতেছে।
ফোন দিয়ে না।
হুম, ভালো না দেন।
ফুচকা ছিল পঞ্চাশ টাকা প্লেট আর মুড়ি ছিল বিশ টাকা প্লেট। তারপরে কিন্তু বাসায় চলে আসি। আর আজকের পুরো প্রোগ্রামটা ছিল আমার বান্ধবীর জন্মদিন উপলক্ষে। আমরা জল্লারপাড় লেক এরিয়াতে সবাই অনেক ভালো একটা সময় কাটিয়েছিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে অবধি সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমিও ভালো থাকতে পারি। নতুন ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।